২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নাটকীয় নির্বাচনের ঠিক কয়েকদিন আগে, যখন সবাই ভাবছে এটি কেবল বিএনপির ক্ষমতায় ফেরার আনুষ্ঠানিকতা, ঠিক তখনই এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের ডেস্কে পৌঁছেছে একটি গোপন ফাইল। ফাইলে থাকা তথ্যগুলো কেবল বিএনপির সম্ভাব্য পরাজয়ের ইঙ্গিত দিচ্ছে না, বরং দিচ্ছে এমন এক শক্তির উত্থানের খবর যা গত ৫৫ বছরে কল্পনাও করা হয়নি। Al Jazeera যা ফাঁস করেছে তা কেবল একটি রিপোর্ট নয়, বরং এক ভয়ঙ্কর সত্যের পূর্বাভাস। ৫৫ বছরের পুরনো আওয়ামী বিএনপি রাজত্বের অবসান ঘটিয়ে বাংলাদেশের মসনদে কি সত্যিই বসতে যাচ্ছে কোনো তৃতীয় শক্তি? আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য উন্মোচন করব যা আপনাকে ভাবিয়ে তুলবে। আসলে কি বাংলাদেশ কোনো নতুন মুক্তির পথে, নাকি বড় কোনো অন্ধকারের দিকে? ভিডিওর শেষ সেকেন্ড পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ শেষে আমরা দেখাব সেই গোপন ডাটা যা জানলে বুঝবেন কেন বিএনপির হেভিওয়েট নেতারা আজ জামানত হারানোর ভয়ে কাঁপছেন। ক্ষমতার শূন্যতা কখনো স্থায়ী হয় না। আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে বিশাল রাজনৈতিক স্পেস তৈরি হয়েছে, বিএনপি তা একচ্ছত্রভাবে দখল করতে ব্যর্থ হওয়ায় একটি নতুন পাওয়ার ব্যালেন্স তৈরি হয়েছে, যা চিরাচরিত দ্বিদলীয় বলয়কে চুরমার করে দিচ্ছে। Al Jazeera র সাম্প্রতিক প্রতিবেদনে একটি লাইন বিশ্ব রাজনীতির নজর কেড়েছে: "The fight is no longer BNP versus AL, it's BNP versus Jamaat." ১৫ বছর ধরে যে দলটিকে রাজপথ থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, আজ তারা কিভাবে প্রধান প্রতিপক্ষ? বিশ্লেষকরা একে বলছেন চরম নাটকীয় প্রত্যাবর্তন। শীর্ষ নেতাদের ফাঁসি, নিবন্ধন বাতিল আর হাজার হাজার মামলা, এই নিপীড়নই কি তাদের জন্য শাপে বর হল? কিন্তু রহস্যটা এখানে, কেবল সহানুভূতি দিয়ে কি দেশ চালানো যায়, নাকি জামায়াতের এই প্রত্যাবর্তনের পেছনে আছে কোনো আন্তর্জাতিক মাস্টার প্ল্যান? সহানুভূতি যদি মাঠের শক্তি হয়, তবে সেই শক্তিকে ভোটে রূপান্তর করার আসল অঙ্ক লুকিয়ে আছে আমেরিকার একটি গোপন জরিপে। কি আছে সেই জরিপে? নিপীড়িত ইমেজের আড়ালে জামাত তার অসাংগঠনিক কাঠামোকে সুসংহত রেখেছে। জনগণের অসন্তোষকে তারা সুনিপুণভাবে ভোট ব্যাংকে রূপান্তর করার যে নীরব বিপ্লব ঘটিয়েছে, তা বিএনপির রাডারে ধরা পড়েনি। আসুন অঙ্কের পাতায় চোখ বুলাই। মার্কিন সংস্থা আইআরএর জরিপ বলছে, বিএনপির সমর্থন যেখানে ৩৪.৭%, জামাতের ঠিক পেছনেই ৩৩.৬ শতাংশে দাঁড়িয়ে। ব্যবধান মাত্র ১.১%। গত ডিসেম্বরে এই ব্যবধান ছিল ৪%। অর্থাৎ জামাত এখন রাইজিং স্টার আর বিএনপির গ্রাফ স্থবির। কিন্তু বিএনপি কি এই উত্থান নীরবে মেনে নিচ্ছে? কেন তারা গতরাতে জামাত আমিরের এলাকায় নারীদের ওপর হামলা করল এবং তাদের প্যানিক মোডে যাওয়ার আসল কারণ কি? যখন কোনো দল জনবিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন তারা ডেটার বদলে পেশি শক্তি ব্যবহার শুরু করে। বিএনপির বর্তমান অস্থিরতা তাদের পরাজয় ভীতিরই বহিঃপ্রকাশ।
আপনি কি জানেন, জামায়াতে ইসলামী খুলনায় একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, কৃষ্ণে নন্দী। এটি কেবল একটি ভোট পাওয়ার কৌশল নয়, এটি একটি স্ট্র্যাটেজিক মাস্টারস্ট্রোক। এর মাধ্যমে জামাত দুটি বার্তা দিচ্ছে। এক, অভ্যন্তরীণভাবে তারা সবার দল। দুই, আন্তর্জাতিকভাবে তারা মডারেট ইসলামিক ফোর্স। কিন্তু এই রিব্র্যান্ডিং কি ভারত ও পশ্চিমাদের সন্তুষ্ট করতে পারবে, নাকি এটি কেবল একটি ভোটের আইওয়াশ? গোপন খবর হল, এই মনোনয়নের পর দিল্লির সাউথ ব্লকে শুরু হয়েছে জরুরি বৈঠক। সেখানে কি আলোচনা হল? জামাত এবার একা লড়ছে না, তাদের সঙ্গে আছে ২০২৪-এর বিপ্লবের স্পিরিট, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তরুণ ভোটাররা আজ বিএনপির পুরনো রাজনীতির ওপর বিরক্ত। এনসিপি সেই তারুণ্যের ক্ষোভকে পুঁজি করে সরাসরি জামায়াতের ভোট ব্যাংকে যোগ করছে। কওমি এবং আলিয়া উভয় ধারার আলেমদের ঐক্য এই শক্তিকে দ্বিগুণ করেছে। কিন্তু এই জোটের ভেতরে কি সব ঠিক আছে? এনসিপির ১৩ জন নেতার পদত্যাগ কি বড় কোনো ফাটলের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটিও বিএনপির কোনো সাজানো নাটক? তারুণ্যের আবেগ আর জামাতের সাংগঠনিক শক্তির এই সংমিশ্রণই বিএনপিকে সবচেয়ে বেশি চাপে ফেলেছে। প্রথাগত রাজনীতির বাইরে পরিবর্তনের স্বাদ এখন ভোটারদের প্রধান আকর্ষণ। এবার সেই সত্য যা বিএনপি আপনাকে বলতে চায় না। আমাদের ইনসাইড সোর্স এবং ডিজিএফআই এর টেবিলে থাকা রিপোর্ট বলছে, বিএনপির অন্তত ২২ জন হেভিওয়েট নেতা নিজেদের আসনে জামানত হারানোর ঝুঁকিতে আছেন। যারা গত ১৫ বছর এসি রুমে ছিলেন, আজ তারা মাঠে নেমে দেখছেন তাদের পায়ের তলায় মাটি নেই। জামাতের প্রার্থীরা যখন বন্যায় আর করোনায় মানুষের ঘরে ঘরে গেছে, বিএনপি নেতারা তখন ব্যস্ত ছিলেন লবিংয়ে। ফলাফল, বিএনপির দুর্গে আজ ধস নেমেছে। ১২ই ফেব্রুয়ারির আগের রাতে কি তবে বড় কোনো সংঘাত অপেক্ষা করছে, নাকি আমরা এক শান্তিময় মেজরিটি সরকার দেখব? ৫৫ বছরের আওয়ামী বিএনপি দ্বৈরথ কি এবার চিরতরে শেষ? Al Jazeera, আইআরআই এবং ইনসাইড ডেটা বলছে, হাওয়ার অভিমুখ এখন তৃতীয় শক্তির দিকে। বিএনপি যদি বাস্তবতা মেনে না নেয়, তবে ২০২৬ হতে পারে তাদের ইতিহাসের শেষ অধ্যায়। দর্শক, আপনার কি মনে হয়, ১.১%-এর এই ব্যবধান কি জামাত ঘুচিয়ে দিতে পারবে? আপনার এলাকায় কার জনপ্রিয়তা বেশি, বিএনপি না জামাত? কমেন্টে আপনার মতামত জানান। আর রাজনীতির পর্দার আড়ালের খবর পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।